পাখি আজ ধরবো। আজকে পাখি পড়বে দেখবা, পাখি আজ ধরবো।
যদি তিনটি পাখি পাও আমাকে দুইটি দিবা, তুমি একটা লিবা।
আরে পাখি না পাচ্ছি তো এখনই দুইটে নিবো তিনটে নিবো, না ধরলে কি করে ধরবো?
ঢুকুক, আমাকে তিনটি পালে তুমি দুটি দিবা আমাকে, তুমি একটা লিবা।
তো ভারী জ্বালা পড়ে গেল। আরে ফান্ডা পাতনু, পাখিটা আগে ঢুকুক, এবার তো ভাগের হবে।
ঠিক আছে ঠিক আছে,
এখনই ভাগ ভাগ করে মাথাটা পাগল করে ফেলালো।
আমি লিবো আজকে।
আরে পাখি না ফান না পাখি আমি লিবো আমি লিবো, একই শুরু করলি রে। হ্যাঁ একই শুরু করলি।
আমার ঝাড়ের বাসা আমি লিবো না,
আরে তোর ধারে বাসে তো কি হচ্ছে, ফান্ডা তো আমি বুনেছি।
তাহলে আমার আমার ঝাড়ের বাসা আমি ফানলি চলে যাবো।
তো দেখো যে তো ভারী জ্বালা। হ্যাঁ ভারী জ্বালা, ভারী জ্বালা। হ্যাঁ না না পারতি বলে দুইটে নিবো দুইটে নিবো। হ্যাঁ
না আমি দুটি লিবো।
হ্যাঁ তোকে ছটা দিব, তাই হলো। চ বসি আয় আয়।
হুম চলো।
পায়খানা চাপিছে, পায়খানা করতে হবে, কিন্তু কোথায় পায়খানা? পাখি ধরা ফাঁদ পেতেছে নাকি? কারা পাতিছে দেখি তো। তোর পাখি ধরা শিখাছে, দাঁড়া।
মাথায় কি আমার বাস খা পেলো নাকি?
কি হলো গো, কি হলো কি হলো দেখি দি।
হ্যাঁ
না রে তোর মাথায় একটা ঢেল মারিছে।
একবার এসে ঢেল মেরেছে।
হ্যাঁ এটা ধুইলি লেগেছে।
আরে ঢেল মারলো কে রে?
চল হট। ও উপর থেকে মারলে মনে হয়।
তোদিনই দেখি আমার মাথায় ঢেল মেরেছে।
চলো চলো
এত বড় কালে কেলা যে কি আর হয়েছে রে?
চল শালাকে ধরবো।
আরে বাবা রে,
আরে আরে
আরে সর্বনাশ। হ্যাঁ এত বড় সাহস হয়েছে কে আর? হ্যাঁ কই আমার মাথায় ঢেল গেল কোন দিকে?
কই শালা কই?
হ্যাঁ দেখ সব খুঁজে দেখ, কি আছে কিন্তু দেখ। এদিকে নাই, এদিকে দেখ ভালো করে আছে কোন লোক আছে।
ওদিকে চলো ওদিকে।
হ্যাঁ তো দেখি।
ওদিকে শালা।
শালারে কমনি ধর।
এই শালা, এই, তুই ধ্যান মারছিলি কেন তাই বল।
আরে তাহলে এখানে বসে বসে তুমি তাহলে এখানে বসে বসে ঢেল মারছো? হ্যাঁ, আমি সেই সকালে ফান পাইতেছি, একটা একটা বন মুরগি পানু না, তাই তো বলি। আর মাথাতে বাঁশ কাপড়ছে কেন? হ্যাঁ, ঢেল মারছো মাথার উপরে? হ্যাঁ হাই, ওকে ধরিস,
আমি ঢেল মারছি না, আমি ঢেল মারছি না গো, আমি ঢেল মারছি না গো, আমি পায়খানা করতে পায়খানা করতে ভাই কে মেরেছে জানি না।
ওকে ধরিস, ধরিস,
ও ভাই, ও ভাই, ও ভাই, ওই ভাই, ভাই, মারো না, মারো না ভাই, মারো না ভাই, ভাই।
ঢেল মারছো?
আমি বলেছি ঢেল মারিনি, তাও মার খেলাম। কে মেরেছে বলতে পারবো না। তোমার খাঁচার আমি কিছু বলেছি আমি।
আরে তুই মাছ কে মারেছে?
খাঁচার কিছু বলেছি আমি।
এই ওকে ধর রে, ওকে ধর, ধর, ওকে ধর।